Srimate Bhaktivedanta Swami Namine. Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Pashatarine Nilasaya Nityaya Paramatmane Balabhadra Subhadrabhyam Jagannathaya Te Namaha. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতি বছরের মতো এবছরও ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার শুভারম্ভ হচ্ছে আজকে। তার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ করা হয়েছে প্রতি বছরের ন্যায়। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট বোর্ডের মেম্বাররা। আমার নাম অনঙ্গ মোহন দাস, বল্লভ চৈতন্য প্রভু এবং রাধারমণ প্রভু তো আপনারা সবাই চেনেন, তো আপনাদের নিজেদের লোক আছে রাধারমণ প্রভু। তো চুয়ান্নতম রথযাত্রা এবারে আমরা অনুষ্ঠিত করতে চলেছি, ফিফটি ফোর রথযাত্রা মহোৎসব, যেটা আমাদের শ্রীল প্রভুপাদ অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ আজ থেকে চুয়ান্ন বছর আগে এই রথযাত্রা কলকাতায় শুরু করেছিলেন কলকাতাবাসীকে আশীর্বাদ দেবার জন্য। আপনারা জানেন যে এই কল্পের সত্য যুগে ইন্দ্রদ্যুম্ন মহারাজের মাধ্যমে জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শনের শুভ আবির্ভাব হয় এবং তৎপশ্চাৎ এই জগন্নাথ দেবের রথযাত্রা অত্যন্ত বিশেষ। যেভাবে মহাসমারোহে আমাদের অ্যালবার্ট রোড মন্দির থেকে প্রভুপাদের প্রতিষ্ঠিত জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শনকে নিয়ে বার হওয়া হয়, ঠিক সেইভাবেই আগামী সাতাশে জুন রথযাত্রা শুরু এবং উল্টো রথ হচ্ছে পাঁচ তারিখ, জুলাই মাসের পাঁচ তারিখ। তো এই মাঝখানে যা যা অনুষ্ঠান হবে সে সম্পর্কে আমার বন্ধুবর বল্লভ চৈতন্য প্রভু জানাবেন আপনাদেরকে। এবং
জগন্নাথ। তো যে এবার আমরা বিশেষ প্যান্ডেল বানাচ্ছি আর বিশেষ আকর্ষণীয়, আপনারা সবাই দেখতে পারবেন। এতদিন ধরে যে প্যান্ডেল বানানো হচ্ছিল ওটা থেকে খুব না ডিফারেন্ট হবে। আর পুরী মন্দির যেরকম আছে ওই রকম প্যান্ডেল হচ্ছে, খুব সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে আমরা বিশেষ ছাপ্পান ভোগ আয়োজন করা হয়েছে জগন্নাথজিকে। জগন্নাথজি এবার রথযাত্রা যে রুট আছে, ওই রুট যে হচ্ছে ও আলবার্ট রোড থেকে শুরু হয়ে তারপরে ল্যান্সডাউন হয়ে হাজরা হয়ে এই যে তারপর চৌরঙ্গি রোড হয়ে পার্ক স্ট্রিটে রথ আসবে। সেটা যখন আনন্দমোহন বলেন সাতাশ জুনে, তো এটা সোজা রথ। আর উল্টো রথ টিআইএ পার্ক স্ট্রিট গ্রাউন্ড থেকে শুরু হয়ে ধরমতল্লা হয়ে তারপরে সিআইটি মৌলালি হয়ে আর থিয়েটার রোড হয়ে Minto park Albert road street মন্দিরে ভগবান পৌঁছে যাবেন। তো বিভিন্ন জায়গায় এবার কমপক্ষে দশ জায়গায় ছাপ্পান্ন ভোগ আয়োজন। ছাপ্পান্ন ভোগ আমরা বলি, কিন্তু মানে একশো থেকে বেশি, একশো আট আইটেম থেকে বেশি ভগবানকে ভোগ লাগানো হয়।
আয়োজন দেওয়া হবে। আর আমাদের ইসকন নিউ টাউনের অনেক বড় যখন মিউজিয়াম হবে, ওখানে মন্দির হবে, ওখানে আমাদের একটা মিউজিয়াম করা হবে, এসব চাকাগুলো আমরা ওখানে রাখবো। তো আপনারা পার্টিসিপেট করতে পারেন farewell Boeing seven four seven চাকা প্রেস কনফারেন্সের পরে। দ্বিতীয়, সাতাশ তারিখে আমাদের রথ রয়েছে। যেরকম আমাদের ইসকন মন্দির থেকেই রথ বেরোয়, ওখানে সকাল থেকেই আগে পাহান্ডি বিজয় হবে, ভগবানকে এক একজন করে মন্দির থেকে বার করা হবে, ভগবান রথে বসবে, তারপরে ঠিক একটা সময় রথযাত্রা শুরু হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী এবার দীঘাতে থাকবেন, আমিও দীঘাতে থাকবো। ওখানে খুব বড় রথযাত্রা হচ্ছে, প্রায় দু লক্ষ লোক ওখানে আশা করা হচ্ছে কি আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা রথে তিন তারিখে আসবেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমরা জানি কি মাসি বাড়ি আমাদের করা হয় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেখানে ভগবান প্রায় ন দিন থাকেন, সাত দিন থাকেন, রথ রথ আর উল্টো রথ নিয়ে ন দিন। তো ভগবান ওখানে আঠাশ জুন থেকে চার জুলাই পর্যন্ত ভগবান থাকবেন। তো এটা তো ভগবানের ইচ্ছা কি উনি সুখোই চাকা গ্রহণ করেছেন। আমাদের তো আমরা চাকা খুঁজছিলাম, বোয়িং থেকে আমরা দেখলাম কি সুখোইয়ের যে ভেতরে ডায়ামিটারটা থাকে ওটা ম্যাচ হয়ে গেছে, সেই জন্য সুখোই আমরা রিপ্লেস করেছি। কিন্তু আমরা দেখছি কি ইসকন কলকাতা রথে দেশ বিদেশ থেকে ভক্তরা আসে, অনেক দেশ বিদেশ থেকে লোক আসে, চাইনিজরা আসে, রাশিয়ানরা আসে, ইউক্রেনিয়ান আসে, মিডল ইস্ট থেকে অনেক দেশ থেকে লোক আসে। কিন্তু যখন ভক্তরা জগন্নাথ রথের সামনে দাঁড়ায় তখন ওরা ভাবে না কি রাশিয়ানরা ভাবে না কি ইউক্রেন থেকে এসছে, এর মধ্যে তো আমাদের শত্রুতা রয়েছে, লড়াই হচ্ছে। যখন জগন্নাথ সবার মধ্যে এসে যান তখন সবাই হাত তুলে বলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।